দুর্ঘটনায় হারিয়েছেন দুই হাত সংসার সামলাতে হচ্ছে বৃদ্ধ বারবার আবাস যোজনার জন্য বিভিন্ন সরকারি দপ্তরে দৌড়াদৌড়ি করেও লাভ হয়নি আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত এই অসহায় বৃদ্ধ মানুষটা সরকারের কাছে তার আবেদন সরকার মুখ তুলে থাকাক তার পরিস্থিতির দিকে দুই হাত দুর্ঘটনায় নষ্ট হয়ে গিয়েছে সংসারের হাল সামলাতে হিমশিম খাচ্ছেন পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী বৃদ্ধ নারায়ণ চন্দ্র মন্ডল সরকারি সাহায্য বলতে মাসিক এক হাজার টাকা ভাতা কিন্তু মাথা ঠাই তেমন নেই ভগ্নাংশ বাড়িতেই থাকতে হচ্ছে স্ত্রী ও এক ছেলেকে নিয়ে আবাস যোজনার জন্য বারবার দৌড়াতে হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে তা সত্ত্বেও তিনি আবাস যোজনা থেকে বঞ্চিত বারবার সরকারকে জানিয়েও মিলছে না আবাস যোজনার বাড়ি শেষমেষ নিরাশে প্রতিবন্ধী বৃদ্ধর কাতর আবেদন সরকার এবার মুখ তুলে তাকাক তার দিকে পূর্ব মেদিনীপুরের পাশ ব্লকের কেশাপাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তরপূর্ব গোপালপুর গ্রাম এখানে বসবাস করেন বাহান্ন বছরের বৃদ্ধ নারায়ণ চন্দ্র মণ্ডল খুব ছোটবেলায় দুর্ঘটনায় দুহাত নষ্ট হয়ে যায় তারপর থেকে সরকারের কাছে বারবার প্রতিবন্ধী কার্ডের জন্য ছুটে গত দুবছর যাবৎ প্রতিবন্ধী কার্ড পেয়েছেন বাড়িতে সরকারি রেশনের চালেই সংসার চলে রাস্তাঘাট এবং বিভিন্ন গ্রামগঞ্জে কীর্তন করে দিন যাপন করেন বৃদ্ধ সরকারি প্রতিবন্ধী কার্ড থাকলেও মেলেনি কোনো সাহায্য দুই হাতহীন এই বৃদ্ধকে বৃষ্টিতে ভাঙা বাড়িতেই দিন কাটায় এই বৃদ্ধ কনকনে শীতে কোনো রকমের মুড়ি দিয়ে থাকতে হচ্ছে তাদের বর্ষার সময় মেলেনি সরকারি ত্রিপলও এই তীব্র ঠান্ডাতে স্যাচ মাটিতেই কাটাতে হচ্ছে দিন বৃদ্ধর করুন অনুরোধ সরকার যদি আবাস যোজনার বাড়ি দেন তবে মাথা গোজার ঠাই পাবে তার পরিবার হ্যাঁ একটা বাড়ি পেলে তো একটু খুশি হবে থাকার সুবিধা হলে একটু ভালো হয় সরকারের কাছে আবেদন করবে আবার হ্যাঁ করব এর আগে তো করেছেন আবেদন কোনো সাড়া পেয়েছেন না কি চাইছেন আপনারা আমি একটু ঘর চাইছি ঘরটাই হলে একটু ভালো হয় ঘর তো মেয়ের বেস্টারে ঘর ছিটা বড়া সেটা ভেঙে ভেঙে যাচ্ছে আবার ডাউন জায়গায় বলে ঘরটা বসে যাচ্ছে ভেঙে যাচ্ছে কেবাটও বসেছে লাগানো হচ্ছে না আর দেয়ালগুলো খুশে খুশে পড়ে যাচ্ছে বিশেষ করে ঘর বাড়ির জন্যেই অভিযোগটা বেশি বিশেষ করে আর অন্য যাই হোক এখন জেঠা থাকি না কেন কিছু খাই নাই থাকাই ঘরটা দরকার ঘরে থাকার জন্য এইটাই অনুরোধ ঘরের আবেদন করেছিলেন অনুরোধ করেছিলাম আপনার প্রধানের কাছে সদস্যর কাছে অনেকবার দরখাস্ত করেছি আর দশ বারো বার দরখাস্ত করেছি বলছি এই ঘর হিসেবে এই পরের বার ঘর হিসেবে পরের বারে ঘর হিসেবে এই করে করে আর বিডিও কেউ দরখাস্ত করেছি স্যার একটা রসিদ দিয়েছিল আসেনি আজ অন্তত কমপক্ষে দশ বছর বারো বছর বারো বেশি যতদিন থেকে তৃণমূল আসছে ততদিন থেকে সিপিএম এর অম্বল থেকে ফটো তুলে নিয়ে গেছে আর ঘর আসেনি এই তৃণমূলের প্রধান বলছি কত সালে আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন সেটা তো আমার ঠিক মূর্খ লোক ঠিক মনে নেই তো কাগজটা আছে এখনো যেটা বি ডি ওকে সেটা দেখলে বুঝা যাবে বি অফিসে কতবার গিয়েছিলেন বাড়ির জন্য বাড়ির জন্য অন্তত বস মাস চারে বা চা ব চারবার গেছি চারবার গিয়েছি প্রধান অ্যাপ বি আর পঞ্চায়েত প্রধানের কাছে প্রধানের কাছে অনেকবার গেয়েছি চোদ্দো পনেরোবার তারপরেও আপনি ঘর পাননি পায়নি বলছে এসে যাবে এসে যাবে এই সদস্য দিয়েই তো বেশি খজনামি করছে বিশেষ করে মনে হচ্ছে যে প্রতিশ্রুতি পাচ্ছেন কিন্তু ঘর পাননি হ্যাঁ ঘর পাচ্ছে ও বলছে দিবে দিবে করছে এই বলছে থাকেন এখন আমার স্ত্রী থাকে এখন আমার ছেলে একটি আছে এই ভাঙা ঘরের মধ্যেই থাকে দুটো মেয়ে ছিল বিয়ে হয়ে গেছে বাবা তো আট বছর ন বছর বয়স থেকে কারেন্টে পুড়ে কেটে দিতে হয়েছে নাহলে ভালো হতো না সেফটি হয়ে যেত কটা পচে যেত এখন খুব কষ্টের উপরে চলছে দান করছে যাই হোক মানুষই আশ্রম ফাশ্রম থেকে কাপড় চোপড় টাকা পয়সা দু পাঁচশো টাকা হাজার টাকা দান করছে তাকেই চলছে আর এই গান বাজনায় গেলে দু পাঁচশো টাকা হলো সরকারি সুযোগ সুবিধা কিছু ওই মাসে এক হাজার টাকা করে এখন প্রতিবন্ধী বছর এই পর্যন্ত আর সরকারি আর কিছু কি আপনি আমি এখন বিশেষ করে ঘরটাই আগে চাইছি হ্যাঁ ঘরটাই হলে ভালো হয় খুব যেতে থাকি না কেন সই দিয়ে হোক তিরপল দিয়ে একটা ঘর দরকার মানুষের বর্ষার সময় থাকেন কি এই বাড়িতে ওই খুব কষ্ট কষ্ট করে ঘেরা ঘেরি দিয়ে তিরপল চাপা টাপা দিয়ে এখন তো শীতের সময় কোন কোনে ঠান্ডা সেই জায়গায় মাটির বাড়িতে চতুর্দিক খোলা থাকছেন কিভাবে আর অসুবিধা পড়লেও কিছু করার নেই এখন এখন দায়িত্বভাবে থাকতে হচ্ছে ঠান্ডা লাগে না সেই ঠান্ডার দিনে ঠান্ডা লাগে ওই কম্বল দান করেছে দু একটা হাতা ফাতা করে চারটে কম্বল দান করেছে সেই কম্বল গুলোই গায়ে দিয়েছে পাতলা পাতলা আগে দেখতে হবে যে তার আবাস যোজনার লিস্টে তার নাম আছে কিনা আমরাও চাই যারা বাংলার মানুষ গরিব মানুষ যারা মাটির ঘরে থাকে এবং যারা বিশেষ করে প্রতিবন্ধী তারা প্রত্যেকে আবাস যোজনায় পাক বাংলার মুখ্যমন্ত্রীও চায় কিন্তু কেন্দ্রের আট হাজার কোটি টাকা আবাস যোজনার কয়েক বছর ধরে বন্ধ এক বছর আগে যারা আবাস যোজনায় নাম নথিভুক্ত করেছিল তারা মাটির ঘর ভেঙে ত্রিপলের তলায় আছে বর্ষাকে উপেক্ষা করে এই ঠান্ডাতে তাদের পরিবার নিয়ে আছে। তারাও ঘরের টাকা পাচ্ছে না কেন্দ্রীয় দল আসছে ঘুরে যাচ্ছে বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না অবশ্যই আগামী দিনে যাতে যদি নাম না থাকে সেই নামকে নথিভুক্ত করার দায়িত্ব আমাদের সবাইকে নিয়ে অভিযোগ করছেন বিভিন্ন দপ্তরে কোনো ইচ্ছা থাকলেও আমরা পাচ্ছি না কারণ এর সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রের সরকার দেয় সেই বিগত দিনের টাকা বন্ধ আছে কেশাবাট জিপিতে কয়েক হাজার মানুষ পেয়েছেন

পরপর হিসাবে সিরিয়াল নাম্বার অনুযায়ী মানুষ বাড়ি পায় তো এই অভিযোগ ভিত্তিহীন উনি কয়েক মাস বসেছেন আগামী দিনে উনি আরও ভালো করে নিয়ম জানতে পারবেন পারবেন কিন্তু এই প্রতিবন্ধী মানুষ রাজনীতি না করে প্রতিবন্ধী মানুষকে আমাদের ঘরটা দেওয়ার ব্যবস্থা করতে হবে সবাইকে বিষয়টা সম্পর্কে খুবই নিন্দনীয় বিষয় আমাদের কাছে দুঃখজনক বিষয় যে সরকারটা মা মাটি মানুষের নাম করে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে অধিষ্ঠানে অধিষ্ঠিত হয়েছেন প্রায় পনেরো বছর অতিক্রান্ত হতে চলছে কিন্তু একটা লক্ষণীয় বিষয় হয়েছে যে সমস্ত অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে তৎসহ আমার কেশাপাট অঞ্চলে এইরূপ একটা ব্যক্তি হত দরিদ্র সে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ তৃণমূল পরিচালিত যে সরকার তার পক্ষ থেকে কিন্তু কোনো রকমই কিন্তু সুযোগ সুবিধা পায় না সেটা প্রধানমন্ত্রীর আবাস যোজনা থেকে শুরু করে শৌচালয় কিংবা প্রতিবন্ধী হিসেবে তার যেটা পাওয়া সেটাও কিন্তু দিতে সক্ষম নয় কারণ একটাই এই প্রতিবন্ধীকে তারা যদি এই সুযোগ সুবিধা দেয় প্রধানমন্ত্রীর আবাস যোজনা দেয় কিংবা কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো যদি দেয় তাহলে এর কাছ থেকে কাটমানিটা তুলতে পারবে না তাই এই রূপ ব্যক্তি এই রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল পরিচালিত সরকারের কাছ থেকে কিন্তু বঞ্চিত আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং ওনার জন্য আমরা গভীরভাবে দুঃখিত আন্তরিকভাবে দুঃখিত আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে ওনাকে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ প্রধানমন্ত্রীর আবাস যোজনায় অন্তর্ভুক্তি করাতে পারি তার আমরা সুবন্দোবস্ত এবং সমস্ত রকম কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে এবং দরিদ্র মানুষের স্বার্থে যে সমস্ত প্রকল্পগুলি আছে তার আওতায় আমরা নিয়ে আসার জন্য আমরা যথেষ্টই বদ্ধপরিকর এটাই আমরা বলতে পারি